যেভাবে আমার পরিচয় মাহমুদুল হাসান তুলে ধরেছেন, আমার রীতিমতো মানে একটু লজ্জাই পাচ্ছিলাম আর কি। এমন কোনো মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি আমি না। আপনি যে কষ্ট করে আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু জানার চেষ্টা করেছেন, সেই জন্য আমি অনেক কৃতজ্ঞ। আমি বেসিক্যালি একজন জনস্বাস্থ্য এবং স্বাস্থ্য ব্যবস্থা বিশেষজ্ঞ আর কি। আমার ব্যাকগ্রাউন্ড মেডিকেল সায়েন্সে। ইনিশিয়ালি যেটা মাহমুদুল হাসান যেটা বললেন যে আমার ঢাকা ইউনিভার্সিটিতে বিতার্কিক হিসেবে আমার যাত্রা শুরু। ঢাকা ইউনিভার্সিটিতে আমি কিছুদিন সময় ছিলাম, সেখানে বিতর্ক করেছি, ইকোনমিক্সে ছিলাম। কিন্তু বিভিন্ন কারণে আমাকে পরে চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনা করতে হয়। কিন্তু চিকিৎসা বিজ্ঞান আমাকে ঠিক বেঁধে রাখতে পারেনি। বরং স্বাস্থ্যের যে একটা সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক নির্ণায়ক আছে, তার একটা সংশ্লিষ্টতা আছে, সেটাই আমাকে বেশি আকর্ষণ করেছে। সেই সূত্রে জনস্বাস্থ্য নিয়ে পড়াশোনা, এবং জনস্বাস্থ্যের মধ্যেও আপনারা জানেন যে অনেক ক্ষেত্র আছে আর কি। এটা খুব ভাস্ট একটা এরিয়া। এর মধ্যে যেমন হেলথ ইকোনমিক্স আছে, এখানে যেমন বায়ো স্ট্যাটিস্টিক্স আছে, এখানে যেমন রোগতত্ত্ব বা এপিডেমিওলজি আছে। ঠিক একইভাবে এখানে স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যনীতি, যেটা অনেকটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন এন্ড রাষ্ট্রবিজ্ঞান, এগুলোর অনেক কনসেপ্টের সাথে অনেকখানি মিলে যায়। তো কোনো একটা অদ্ভুত কারণে জনস্বাস্থ্যের যেই শাখাগুলোতে চিকিৎসা বিদ্যার ব্যাকগ্রাউন্ডের মানুষরা বেশি বিচরণ করেন, যেমন নিউট্রিশন, ইনফেকশাস ডিজিজ বা হয়তো এপিডেমিওলজি বা রোগতত্ত্ব, সেগুলো আমাকে খুব বেশি আকর্ষণ করেনি যতটা আকর্ষণ করেছে এর যেই স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য নীতি, যেই বিষয়গুলো অনেকটাই আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, পাবলিক পলিসি, এগুলোর সাথে বেশি যার সম্পর্ক রয়েছে। তারই সূত্র ধরে আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, মাস্টার্স ইন পাবলিক হেলথ করে আমি পরবর্তীকালে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ে হেলথ পলিসি এবং হেলথ সিস্টেমস নিয়ে পিএইচডি করি। মূলত স্বাস্থ্য, জনস্বাস্থ্য, স্বাস্থ্য জনসম্পদ নিয়ে, অর্থাৎ হেলথ ওয়ার্কফোর্স নিয়ে মূলত আমার পিএইচডি গবেষণা ছিল। তো সেখানে কাজ করতে গিয়ে বা সেখানে গবেষণা করতে গিয়ে 5 বছর থাকতে গিয়ে আমি আরো গভীরভাবে উপলব্ধি করি যে স্বাস্থ্যের সাথে রাজনীতির এবং রাষ্ট্রের একটা গভীর সম্পর্ক আছে। কারণ স্বাস্থ্যকে আমরা কেবলমাত্র একটা অনেক সময় আর কি খুব খর্বিত বা একটা খর্বিত দৃষ্টিকোণ থেকে দেখি, ভাবি যে বোধহয় ডাক্তারের কাছে আমি অসুস্থ হয়ে যাব এবং সেখান থেকে আমি কিছু ওষুধ বা ব্যবস্থাপত্র নিয়ে ফিরে আসবো, এটাই বোধহয় স্বাস্থ্য। কিন্তু আসলে কিন্তু এটা স্বাস্থ্যের একটা অত্যন্ত খর্বিত একটা দিক। অর্থাৎ স্বাস্থ্য সেবার অংশটাকে আমরা স্বাস্থ্য মনে করি, কিন্তু স্বাস্থ্যের সাথে সম্পর্ক আছে রাষ্ট্রের। কারণ যেমন মনে করেন যে আমাদের স্বাস্থ্যের অর্থায়ন যদি না হয়, সেই স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হয় না। অর্থায়ন তো ডাক্তার করে না, তাই না? অর্থায়ন একটা অর্থনীতিবিদদের বিষয় এবং তার মন্ত্রণালয়ও আলাদা। তো এখানে যদি আমার সেই পলিটিক্যাল ভয়েসটা না থাকে, অর্থাৎ আমার প্রাতিষ্ঠানিক যেই শক্তিটা যদি সুসংহত না হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের অর্থায়নটা হচ্ছে না এবং সেক্ষেত্রে আমার আউট অফ পকেট এক্সপেন্ডিচার বেড়ে যাচ্ছে। যেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে। পৃথিবীর উন্নত দেশগুলোতে কোথাওই 20%-এর বেশি আউট অফ পকেট এক্সপেন্ডিচার নেই। আমাদের 74%, which is one of the highest in the world. সারা পৃথিবীর মধ্যে অন্যতম সর্বোচ্চ আউট অফ পকেট এক্সপেন্ডিচার। অর্থাৎ আমরা আমাদের নিজেদের পকেটের পয়সা খরচ করে স্বাস্থ্য সেবা নিই। এটা কেন হলো? কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানগুলো সুসংহত নয়। অর্থাৎ স্বাস্থ্যের জন্য যে টাকার, প্রথম কথা হচ্ছে যে মন্ত্রণালয় থেকে টাকা দেওয়া হচ্ছে না যথেষ্ট পরিমাণে। আবার যে টাকাটা দেওয়া হচ্ছে সেই টাকাটা আমরা পুরোপুরি ব্যবহার করতে পারছি না। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই যে টাকা যেটা দেওয়া হয়, আমরা বলছি যে আমাদের স্বাস্থ্য খাতে এত সমস্যা রয়ে গিয়েছে, কিন্তু সেখান থেকেও প্রচুর টাকা, প্রায় 30 থেকে 40%, 20 থেকে 30% টাকা, মানে 30% প্রায় প্রত্যেক বছরই আমার ফেরত যায়। অর্থাৎ 1/3 টাকা আমরা খরচও করতে পারি না। কারণ কি? কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানগুলো শক্ত নয়, সেই প্রতিষ্ঠানে যে মানুষগুলো কর্মরত আছে তাদের সেই এফিসিয়েন্সিটা নেই, বা যেই কাজগুলো আসলে জনস্বাস্থ্যের কাজ সেই কাজগুলো আমরা জনস্বাস্থ্যের ব্যাকগ্রাউন্ড যাদের নেই সেই ধরনের মানুষগুলোকে দিয়ে আমরা করার চেষ্টা করি। তো এই উপলব্ধিগুলো আমাকে একটা জিনিস, একটা বোধ আমার ভেতরে সৃষ্টি করে, সেটা হচ্ছে যে আমরা যদি প্রতিষ্ঠানগুলোকে শক্ত করতে না পারি তাহলে কেবলমাত্র ডাক্তার তৈরি করে বা শুধুমাত্র ওষুধ দিয়ে আসলে রোগের নিরাময় বা রোগের প্রতিকারটা আসলে করা যাবে না, অর্থাৎ একটা দীর্ঘমেয়াদী প্রতিকার করা সম্ভব না। তাহলে আমাকে যদি রাষ্ট্রের প্রতিষ্ঠানকে বুঝতে হয়, রাষ্ট্রকে বুঝতে হয়, তাহলে আমার এর রাজনীতিকে বুঝতে হবে। রাজনীতি হচ্ছে ক্ষমতার খেলা। ক্ষমতা আসলে কি? ক্ষমতা হচ্ছে যে কে কতটুকুন পাবে, কোথায় পাবে, কার পাতে কতটুকুন যাবে, তার একটা আলোচনা এবং তার শুধু আলোচনায় না, সেখানে একটা প্রভাব প্রতিপত্তির বিষয় থাকে। অর্থাৎ যদি একটা শক্তিশালী ডিমান্ড তৈরি না হয় স্বাস্থ্যের জন্য, সেখানে সাপ্লাই, অর্থাৎ সাপ্লাই অফ মানি সেখানে কখনোই আসবে না। তো আমি এই রাজনীতিকে বোঝার জন্য কোয়াকু নোয়ামা বলে একজন ঘানাইয়ান ভদ্রলোক, জনস হপকিন্সের আরেকটা ক্যাম্পাস আছে ওয়াশিংটন, মূল ক্যাম্পাস বাল্টিমোরে, কিন্তু ওয়াশিংটন ডিসিতে একটা ক্যাম্পাস আছে, International Advanced International Studies, School of Advanced International Studies বা SAIS নামে পরিচিত। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ইন্টারন্যাশনাল রিলেশনস, পলিটিক্যাল সায়েন্স এগুলোর জন্য শ্রেষ্ঠ, খুবই ভালো একটা প্রতিষ্ঠান। তো সেখান থেকে আমি কোর্স নিই স্টুডেন্ট হিসেবে, অর্থাৎ political science in public health.
Public health and international health. তো সেখান থেকে আমার কিছু উপলব্ধি হয়। সেখান থেকে আমরা গণতন্ত্র এবং গণতন্ত্রের যেই মৌলিক কাঠামো সেগুলো নিয়ে কিছুটা মৌলিক ধারণা আমাদের মধ্যে সৃষ্টি হয় আরকি সেই কোর্সগুলো থেকে।